শেষ দেখা। আজও মনে আছে, শ্রাবণের শেষ বিকেল ছিল। তুই এলি লাল রঙের একটা ওড়না পরে, হাতে চুড়ি, ঠোঁটে হালকা হাসি, আর চোখে একরাশ চাপা কান্না। আমরা তখনও জানতাম না এটাই আমাদের শেষ দেখা, কিন্তু মন কেমন যেন অস্থির হয়ে উঠেছিল হঠাৎ। তুই বললি একটু হাঁটবি। আমি কিছু না বলে পাশে হাঁটতে শুরু করলাম। তুই তখন খুব শান্ত, খুব অদ্ভুত লাগছিল তোর ব্যবহার। হঠাৎ বললি, শোন, যদি একদিন সবকিছু বদলে যায় তাহলে মনটা যেন আমারই থাকে, ঠিক আগের মতো। আমি কিছু বুঝে উঠতে পারলাম না। বললাম, কি হলো, তুই এমন করে বলছিস কেন? তুই একটু হেসে বললি, কিছু না, শুধু মনে হলে এই কথা যেন মনে পড়ে। তারপর তুই ধীরে ধীরে চলে গেলি। আমি দাঁড়িয়ে রইলাম, তাকিয়ে রইলাম, আর তখনও বুঝিনি এটাই ছিল আমাদের শেষ দেখা। দিন যায় রাত যায়, তুই আর কখনো আসিস না। ফোন করতাম বন্ধ, বার্তা পাঠাতাম সিন হয় না। খুঁজতে গিয়েছিলাম তোদের বাসায়, জানলাম তুই শহর ছেড়ে চলে গেছিস চিরদিনের জন্য। তারপর একদিন শুনলাম তুই কারো স্ত্রী হয়ে গেছিস। আর আমি তখনও তোকে নিয়ে বাঁচতে শিখেছিলাম। তুই সুখে থাকিস, আমি কখনো চাইনি তুই কষ্টে থাক। তুই ভালো থাকিস, এটা আমি এখনো দোয়া করি। তবে একটা অনুরোধ, যদি কোনোদিন রাতে একা বসে থাকিস আর হঠাৎ কারো কথা মনে পড়লে জানবি আমি এখনো তোকে ভুলিনি। কারণ আমার কাছে সেই শেষ দেখা স্মৃতি হয়ে নেই, এক অসমাপ্ত জীবন হয়ে আছে।